ব্যাস, 5 জন উড়ে গেছে। 5 জঙ্গি ভারতে ঢোকার চেষ্টা করছিল, ব্লাস্ট হয়ে উড়ে গেছে। দর্শক, এই খবর সামনে এসছে জম্মু কাশ্মীরের পুঞ্চ বলে যে জেলা রয়েছে এলওসির কাছাকাছি, লাইন অফ কন্ট্রোল, সেখানে ঢোকার চেষ্টা করছিল জঙ্গিরা। যেটা খবর, ওখানে ল্যান্ডমাইন ব্লাস্ট করেছে। জঙ্গিদের অনুপ্রবেশ রোখার জন্য ল্যান্ডমাইন পোতা হয়ে থাকে, মানে সেনাবাহিনী ল্যান্ডমাইন পুঁতে রাখে, মানে যেসব এলাকা দিয়ে ঢোকার চান্স বেশি, সবসময় হয়তো সেখানে টহল দেওয়া যায় না, দুর্গম এলাকা, তো এরকম অনেক জায়গাতে ল্যান্ডমাইন পুঁতে রাখে সেনাবাহিনী। তো ওই রকমই মানে ওরকম এন্ট্রি পয়েন্ট যেখান দিয়ে ঢোকার চান্স থাকে, তো সেরকম জায়গায় মানে রেখেছিল ল্যান্ডমাইন। যেটা খবর, এই যে 5 জনের কথা বলা হচ্ছে, 5 জনের মধ্যে প্রথমে একজন ঢুকে যেখানে ল্যান্ডমাইন পোতা ছিল ওখানে পা রাখে, ব্লাস্ট করে যায়, মানে তারপরে কাছাকাছি বাকিরা ছিল, তো প্রথমে একজনের এ থেকে আর কি ব্লাস্ট হয়, তারপরে বাকিরা সব উড়ে গেছে। 5 জন উড়ে গেছে এমনটাই জানা যাচ্ছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। ভালো খবর, খুব ভালো খবর। দর্শক, আমি গতকালকে একটা ভিডিও দেখিয়েছিলাম, যারা দেখেছেন তারা তো জানেন যে সেখানে কি বলা হচ্ছিল। ওই পিওকে, পাক অকুপায়েড কাশ্মীর, ওই এলাকার একটি জায়গা থেকে, মানে এই যে প্রোগ্রামটা ওসামা টেন্ট সার্ভিস বাগ বলে একটা শিবির করা হয়েছে, সেখানে মানে ওখান থেকে ভারতকে হুঁশিয়ারি দেওয়া হয়েছিল। এবং এই যে হয়েছে মিটিংটা, এখানে নাকি ফিলিস্তিনি হামাসের সব নেতারাও নাকি এখানে এসেছিল। হামাস, লস্কর-ই তৈবা, জৈশ-ই মোহাম্মদ, এইসব সংগঠন সব এক হয়েছে ভারতের বিরুদ্ধে মানে জিহাদ করার জন্য। এরা সব এক হয়েছে, ভারতকে হুঁশিয়ারি দেওয়া হয়েছিল। এই ভিডিওতে আমি এখানে শোনাচ্ছি না, যারা শোনেননি শুনে নেবেন। আমি গতকালকে এই পুরো বক্তব্য শুনিয়েছি, কি ধরনের হুঁশিয়ারি দেওয়া হয়েছে শুনে নেবেন দর্শক। কালকের ভিডিও আমি প্লে করে শুনিয়েছি। হুঁশিয়ারি যে কাশ্মীরকে স্বাধীন হবে, আজাদ কাশ্মীর, ভারতকে টুকরো টুকরো করে দেওয়া হবে, কত কি সব হুঁশিয়ারি দেওয়া হয়েছে। আমি কালকে বলেছিলাম যে এরা যে বিরাট কিছু করে ফেলবে সেটা না, করতে পারবে সেটা না, কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র কিছু ঘটনা ঘটাতে পারে, বিস্ফোরণ ঘটানো, কিছু মানুষকে অ্যাটাক করা, এইরকম বিরাট কিছু যে তারা হামলা করে হলে সেটা করতে পারবে না। এরা হচ্ছে ভিতরে ঢুকে ওই লুকিয়ে চুরিয়ে যদি কিছু করা যায়। তো শত্রু ছোট হলেও তাদের দিকে সতর্ক থাকতে হবে, নজর রাখতে হবে। এটা আমার বক্তব্য ছিল গতকালকে, যে আমরা হয়তো খুব বেশি এ না যে ওরা বিরাট কিছু করে ফেলবে, কাশ্মীরকে নাকি স্বাধীন করে ফেলবে। আরে কাশ্মীরে এই অবস্থাতে এই হুমকি তো অনেকদিন ধরেই আসছিল, তারপরেও কাশ্মীর, জম্মু কাশ্মীর থেকে 370 তুলে দেওয়ার সাহস রেখেছে কেন্দ্র, তুলে দিয়ে সেখানে নর্মাল করে দিয়েছে, নর্মাল রাজ্যের মতো কি করতে পেরেছে। সুতরাং বিরাট কিছু ওরা যে করতে পারবে তা না, কিন্তু ওই যে শত্রুকে ছোট করে দেখা উচিত না। লোক ঢুকিয়ে, জঙ্গি ঢুকিয়ে বা এখানকার কিছু মানুষকে তাদের ব্রেন ওয়াশ করে, এমনিতেই কিছু মানুষ তো ওই মনস্ক হয়ে গেছেনই আমাদের দেশেরই, তো তাদেরকে ইউজ করে কিছু ক্ষতি করার চেষ্টা করতে পারে। সুতরাং সতর্ক থাকা উচিত, নজর রাখা উচিত। এবং আমি এটাও বলেছিলাম দর্শক, নিশ্চয়ই আমাদের দেশের সরকার, সেনাবাহিনী নজর রাখছে বই কি, নিশ্চয়ই রাখছে। তো রাখার খবর পেয়ে গেলাম যে যেখান থেকে টহল দেওয়া সম্ভব হচ্ছে সেখানে তারা টহল দিচ্ছেন সেনাবাহিনীর জওয়ানরা, নিজেদের জীবনকে বাজি রেখে। এবং দুর্গম পরিবেশ, জম্মু কাশ্মীর ঠান্ডা, বুঝতে পারছেন, দুর্গম একটা পরিবেশ, পাহাড়ি এলাকা, খুব কষ্টের। আমি নিজে নিজে গেছি, আমি দেখে এসেছি। তো আশা করি নজর রাখছে সেনাবাহিনী। তো দেখতে পাচ্ছি যে যেখানে যেখানে টহল দেওয়ার অপশন আছে, টহল তো তারা রেগুলার তো দিয়ে থাকেন জওয়ানরা। আর যেখানে হয়তো একেবারে যাওয়া সবসময় সম্ভব না, সেখানে মানে এন্ট্রি বাধা দেওয়ার জন্য যে ধরনের সব ডিভাইস রাখতে হয় আটকানোর জন্য, সেটাও রাখছে, রেখেছিল, ল্যান্ডমাইন পুঁতে রেখেছিল। সেই ল্যান্ডমাইনের পা দিয়ে হয়ে গেছে ভোগে, মানে ব্লাস্ট হয়ে গেছে, 5 জন উড়ে গেছে, এই খবর সামনে এসছে। তো এটা ঠিক আছে, ভালো, ওই ঢুকে ভারতকে এ করবো সেই করবো, যাক নিজেরাই ভোগে। 5 জন উড়ে গেছে। এবং যেটা খবর দর্শক, এই যে 5 জন, কেন এদেরকে জঙ্গি বলা হচ্ছে, এই যে 5 জনের কথা বলা হচ্ছে, এই 5 জনের মধ্যে মানে 5 জন, এদের কাছে নাকি মানে আইইডি ছিল, আইইডি বিস্ফোরক, এক্সপ্লোসিভ ছিল এদের কাছে। তার মানে এদের কোনো উদ্দেশ্য ছিল, উদ্দেশ্য ছিল ওই যে আবারও বলছি, ওই বিক্ষিপ্ত বিক্ষিপ্ত কিছু ঘটানোর চেষ্টা হবে কিছু লোককে দিয়ে, এটা হবে, এর বাইরে কিছু হবে না। তো সেটাই বা কেন করতে দেওয়া যাবে? সেজন্য সরকার, শাসক, সেনাবাহিনী সব নজর রাখছে, বর্ডার সিকিউরিটি ফোর্স নজর রাখছে। তো নজর রাখতে গিয়ে, নজরদারি কড়াভাবে রাখতে গিয়ে আজকে এই সবগুলো অন্তত মানে প্রোটেক্টিভ মানে মেজার্স যেগুলো আর কি, সেগুলো আমরা দেখতে পাচ্ছি। সেখান থেকে মানে আটকানো মানে গেছে গেছে। খুব ভালো উদ্যোগ সেনাবাহিনী, যেভাবে হোক দেশকে সুরক্ষিত রাখার জন্য যা যা করার দরকার সেগুলো তারা করছেন। তো দর্শক, এই হচ্ছে ব্যাপার। এখন একটা প্রশ্ন নিশ্চয়ই উঠবে যে ওদিক থেকে মানে ইনফিল্ট্রেশন বা অনুপ্রবেশ এগুলোকে আটকানোর জন্য এইসব ব্যবস্থা হচ্ছে, অনেকটা হয়তো আটকানো যাচ্ছেও, মানে পশ্চিমে, তো পূর্বে কিছু করুক না, শুধু নজরদারির উপরে কেন ছেড়ে দিচ্ছে? শুধু চোখের দেখা, দূরবীন বা এইসবের উপরে টহল, শুধু এইসবের উপরে কেন ছেড়ে দিচ্ছে? এখানেও কিছু কিছু পুঁতে রাখুক না কিছু কিছু জায়গাতে। এখান দিয়েও এদিক দিয়েও তো কম জঙ্গি ঢুকছে না, এদিক দিয়েও তো কম জঙ্গি ঢুকছে না। আর আমার তো মনে হয় জঙ্গি হোক না যেই হোক, জঙ্গি হোক বা যেই হোক, অবৈধভাবে ঢুকলে তাকে জঙ্গি হিসেবেই ধরতে হবে, তাদেরকে জঙ্গি হিসেবেই ধরতে হবে। কেন ঢুকবে অবৈধভাবে? দিক দিক এদিকেও কিছু ল্যান্ডমাইন পুঁতে দিক বর্ডারে, যে এলেই ঢুকলেই পা দেবে, এই সাথে যায় যাবে আর একবারে ভোগে চলে যাবে, দিক ল্যান্ডমাইন পুঁতে। যাই হোক, বিভিন্ন আধুনিক সব এখন যন্ত্রপাতি উঠেছে, ল্যান্ডমাইনও সব উঠেছে। সুতরাং এই বার্তা নিশ্চয়ই পৌঁছাবে ওই সব লোকজনদের কাছে যারা খুব হুঁশিয়ারি দেওয়ার চেষ্টা করছিল যে অতটা সহজ না ভারতে এন্ট্রি নেওয়া। তবে বাংলাদেশ থেকে আটকানো, অনুপ্রবেশ আটকানোটা এটা একটা বড় চ্যালেঞ্জের হয়ে গেছে। আর আপনারা জানেন যে এখানকার শাসক তো সেরকম না, তো খুব চ্যালেঞ্জের হয়ে গেছে। তো এদিকটা কি করে কি করা যাবে সেটা হচ্ছে ভাববার। এদিকটা একটু শক্তপোক্ত করতে হবে, শক্তপোক্ত করতে হবে যদি দেশকে সুরক্ষিত রাখতে চাইতো। কারণ যেসব ধরা পড়ছে এত, আরো তো শুনলাম একটা কোথা থেকে গ্রেপ্তার হয়েছে বাংলাদেশের সন্দেহে কদিন আমি এই আজকেই দেখছিলাম একটা রিপোর্ট। তো তার মানে কত রয়েছে এখানে এবং কত এখনো আসার চেষ্টা করছে এত এত কিছু বলার পরেও, তো কাহা তাক এগুলোকে আটকানো সম্ভব? মানে কি করে, সব জায়গায় তো বর্ডারও নেই, বর্ডারও নেই, তো কিছু জায়গাতে অন্তত ভয় ধরানোর জন্য হলেও কিছু জায়গায় পুঁতে রাখুক, কোথায় পুঁতে রাখা বলবো না, কিছু জায়গায় পুঁতে রাখুক, সুযোগ পেলে ব্লাস্ট করে দিক, তাহলেই হয়ে যাবে। আর যেটা হচ্ছে, ওই যে আমেরিকা থেকে সব ভারতীয় সন্দেহ নাকি বলছে, জানি না তাদের কি পরিচয়, পরের দিকে আমরা আরো ডিটেলস পাবো। সরকার তো বলেছে যে আমরা খতিয়ে দেখবো। যাই হোক, ওই যে পাঠানো হচ্ছে, যেভাবে পাঠানো হচ্ছে ঠিক আছে, অবৈধভাবে কেউ কোথাও থাকলে তাকে আমল দেওয়া আমাদের দেশের সরকারও দেবে না, অবৈধভাবে যাবে কেন? যা পাঠাচ্ছে পাঠাক। কিছু মানবিকতা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে, কি হাতে পায়ে শিকল বেঁধে নাকি কি পাঠানো হচ্ছে এইসব নিয়ে। কিন্তু ভারতে এবার উদ্যোগ নিক, ধরপাকড় শুরু করুক, শুরু করে পাঠাক, দেশে ফেরত পাঠাক, ধরে ধরে পাঠাক, হাত পা বেঁধে। কেন আসবে? একটু কড়া পদক্ষেপ নিতে হবে, যেটা বলার। ভদ্রতা ভারত দেখায়, সহনশীল বারবার বলেছি, কিন্তু আবার ওই যে অতি ভদ্রতা দুর্বলতার লক্ষণ, সেই সুযোগে অনেকে অনেক ঘটানোর চেষ্টা করে। ফলে একটু কড়া পদক্ষেপ নেওয়ার সময় এসছে, কারণ চারিদিক দিয়ে যেভাবে ভারতকে আক্রমণ করা, আঘাত হানার একটা চেষ্টা করে যাচ্ছে, তো শুধু ডিফেন্সিভই থাকছে ভারত, তো কিছু অন্তত করতে হবে, করতে হবে। এদের মানে এত কিছুর পরেও যদি ঢোকা বন্ধ না হয়, কড়া কিছু অ্যাকশনের ব্যাপার নিতে হবে। যাই হোক দর্শক, এই খবরটা এসছে ওদিক থেকে, পশ্চিম দিক থেকে, পাকিস্তানের বর্ডার থেকে। আপনারা বলবেন যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে, এবং বাংলাদেশের বিষয়ে যদি আপনাদের কোনো সাজেশন থাকে সেটাও বলবেন। যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।